আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের চৌচল্লিশতম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিবাহ রোধে গণমাধ্যমের ভূমিকা। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ, তারপর থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা এবং সবশেষ থাকছে আজকের উল্লেখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞের মতামত। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে। খবর দিন স্থানীয় প্রশাসনে এবং কল করুন এক শূন্য নয় নম্বরে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি নাটিকা। চলুন শুনে আসি নাটিকাটি।
দুইজন রে পাশাপাশি জোড়া কবুতরের মতো লাগবে।
আরে নেন তো। বাহ,
বসো মা।
হুম,
হুম, একদম মানাবে। বাহ,
কি মিষ্টি।
বাবাজি বুঝতে পারছি, বাবা মার পছন্দই জামাই বাবাজির পছন্দ।
বাহ বাহ বাহ।
ঠিক বলছি না জামাই বাবাজি? হ্যাঁ হ্যাঁ
জি না। আম্মা, ওর বয়স কত?
মানে আঠারো হবে আর কি, সময় হলেই হবে।
হবেটা কবে? তাহলে বিয়েটা আঠারোর পরেই হবে।
আরে পুরুষ মানুষ এত চিন্তা করে নাকি? হ্যাঁ
পুরুষ মানুষ বাল্য বিয়ে করে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাল্য বিয়ে বন্ধে রুখে দাঁড়িয়েছে সবাই। আপনিও প্রতিবাদ করুন, খবর দিন স্থানীয় প্রশাসনকে, কল করুন এক শূন্য নয় নম্বরে। বাল্য বিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে।
আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ রোধে গণমাধ্যমের কী ধরনের ভূমিকা পালন করতে পারে তা নিয়ে বিশেষজ্ঞের মতামত। আমাদের আজকের অতিথি হিসেবে আমাদের সাথে আছেন গোলাম আশরাফ খান উজ্জ্বল, বার্তা সম্পাদক, দৈনিক রজতরেখা। চলুন শুনে আসি ওনার মতামত।
ধন্যবাদ আপনাকে এবং রেডিও বিক্রমপুরকে। আমি গোলাম আশরাফ খান উজ্জ্বল, বার্তা সম্পাদক, দৈনিক রজত রেখা। একটি চমৎকার প্রশ্ন করেছেন। বাংলাদেশে, বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জে, সমগ্র বাংলাদেশে এই ব্যাধিটা আছে, বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জে এই ব্যাধিটা খুব বেশি দেখা যায়। তা হলো বাল্য বিবাহ। অর্থাৎ বাল্যবিবাহ বলতে আমরা কি বুঝি? সেটা হলো আঠারো বছরের নিচের মেয়েদের বিয়ে হওয়া। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা বেশি হচ্ছে। তো মুন্সিগঞ্জে ব্যাধিতে আক্রান্ত আমরা গণমাধ্যম কর্মী হিসেবে দেখতে পেয়েছি মুন্সিগঞ্জ সদর, অর্থাৎ আমাদের ছয়টা উপজেলা, সাতটা থানা। এই ছয়টি উপজেলা এবং সাতটি থানার মধ্যে যে অপ্রাপ্ত বয়সের মেয়েদেরকে বিয়ে দেওয়া হচ্ছে। ছেলে বিদেশে থাকে, জাপান থাকে, বা এই মেয়েটাকে বিয়ে করলে এই মেয়েটার সাথে যদি জাপানি একটা ছেলের সাথে বিয়ে হয়, সৌদি আরবে থাকে একটা ছেলের সাথে বিয়ে হয়, কানাডা থাকে একটা ছেলের সাথে বিয়ে হয়, ইউএসএ থাকে একটা ছেলের সাথে বিয়ে হয়, তাহলে কি করে মেয়ের বাবারা মনে করে যে আমি একটা ধনী মেয়ের জামাই পেলাম। তো এই জন্য তারা মেয়ের বয়সটাকে বাড়িয়ে দিতে চায় অনেক সময়। মেয়ের বয়স ষোলো বছর হলেও দেখা গেছে তারা অনেক ক্ষেত্রে মুন্সিগঞ্জে অনেক জায়গায় কোর্টে অ্যাফিডেভিট হচ্ছে। এটা আমাদের দেখা, আমাদের নিউজে দেখা, আমাদের সংবাদকর্মীরা, আমাদের সম্মানিত সাংবাদিক মহোদয়রা এটার উপর অনেক লিখেছে, মুন্সিগঞ্জ প্রশাসনও কাজ করেছে, গ্রাম পর্যায়ে কাজ করেছে। যে দেখা গেছে যে আমার সাংবাদিকতার সাঁইত্রিশ বছর জীবনে এরকম অনেক ঘটনা, অনেক নিউজও আমাকে করতে হয়েছে। আমার পাশের বাড়ির একটা মেয়েও কিন্তু এরকম হয়েছে, অপ্রাপ্ত বয়স্ক বিয়ে হচ্ছে বিদেশি পার্টির সাথে। তখন মুন্সিগঞ্জ মহিলা সংস্থা, মুন্সিগঞ্জ ইউনো, মুন্সিগঞ্জের ইউনো, ওনারা এটাকে ট্যাকেল করেছে এবং ওই বিয়েটা বন্ধ হয়েছে। কিন্তু দেখা গেছে যে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। আপনার আপনার যখন গ্রাম পর্যন্ত পুলিশ, গ্রাম পুলিশ, ওয়ার্ড মেম্বার, মহিলা মেম্বার তারা কাজ করছে, তখন কি হচ্ছে, অভিভাবকরাই, এটার জন্য আমার মনে হয়েছে যে অভিভাবকরাই দায়ী। অজ্ঞতার চেয়ে অভিভাবকরা লোভে আক্রান্ত, এটা আমার মনে হয়েছে। একজন সংবাদকর্মী হিসেবে আমি মনে করি, তিন দশকের অধিক সাংবাদিকতা জীবনে আমার মনে হয়েছে যে মুন্সিগঞ্জের অভিভাবকরা, বিশেষ করে মেয়েদের পক্ষ, কি হচ্ছে, ছেলে ব্যবসা করে ঢাকা স্টেডিয়ামে, ছেলে ব্যবসা করে বাইতুল মোকাররমে, ঢাকা ইসলামপুরে, ছেলের কোটি কোটি টাকা আছে, আমার মেয়ের বয়স চোদ্দ হলেও এটা আমি ইউনিয়ন পরিষদে যে বলি, আমি যখন বাবা, আমি যখন মা, আমি বলবো আমার মেয়ের বয়স এটা, তারা এটা দিতে বাধ্য হয়। আর ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান মহোদয়েরা তারা তো নির্বাচন করে, তাদের ভোটের প্রয়োজন আছে, এই জন্য তারা দেখছে যে মেয়ের বয়স চোদ্দোর বেশি না, ষোলোর বেশি না, তখন তারা এই আইডি কার্ড বা জন্ম সনদটা দিতে দিয়ে দেয়, আর তখনই এটা দেখিয়ে বিয়ে করে। যখন আমি বলি আমার মেয়ের বয়স অত, আমার মেয়ের বয়স আঠারো প্লাস, আমার মেয়ের বয়স উনিশ প্লাস, আমার মেয়ের বয়স বিশ, অনেকে বিশ পর্যন্তই করে, অনেকে একুশও দিয়ে দিছে, চোদ্দ বছরের মেয়ের বয়স একুশ দেখানো হয়েছে, এটা দেখেছি আমার জীবনে আমি। তো একজন সংবাদকর্মী হিসাবে আমি মনে করি আমাদের এই নিউজগুলো করতে হবে। এখন নিউজের অনেক পন্থা আছে, আমাদের print media, electronics media, radio এবং অনলাইন, এটাতে যদি আমরা বাল্য বিবাহ এই ব্যাধিটাকে আমরা সবাই সচেতন হই, বাবা হিসেবে, মা হিসেবে, বড় ভাই হিসেবে এবং সর্বোপরি আমি একজন সংবাদকর্মী হিসেবে যদি সচেতন হই, আমি লিখি যে আমার মেয়ের বয়স আঠারো না হলে আমি বিয়ে দেব না, অন্তত আমার মেয়ে ইন্টারমিডিয়েট অর্থাৎ এসএসসি পাস না করে না করা পর্যন্ত, এসএসসি পাস না করা পর্যন্ত আমি আমার মেয়েকে বিয়ে দেব না, এটা হতে পারে। আমরা এই আন্দোলনটা অন্তত করি যে অন্তত এসএসসি সতেরো বছরের আগে তো এসএসসি পাস করবে না, আর যে মেয়ে এসএসসি পাস করবে সে কলেজে যেতেই পারে, যেতেই চাইবে। আর একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, আমাদের মুন্সিগঞ্জের ছেলেদের চেয়ে মেয়েদের শিক্ষার হার বেশি। আমি কেন আমার মেয়েটাকে এত অল্প বয়সে বিয়ে দেব? আমাদের অনেকগুলো পোস্ট খালি আছে, প্রাইমারি স্কুলে ম্যাক্সিমামই মেয়েরা যায়, মেয়েরা টিচার হচ্ছে, তো সেখানে মুন্সিগঞ্জ জেলায় অগণিত অসংখ্য হেড পোস্ট খালি, অন্য জেলা থেকে এসে পূরণ করতে হয়। আমার মেয়েটা যদি এসএসসি, এইচএসসি, গ্রাজুয়েশন করে, মাস্টার্স কমপ্লিট করে, তাহলে আমি একটা সরকারি চাকরি পাবো। সেখানে আমার তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা বেতন পাবে। কৃষিক্ষেত্রে আমার মেয়েরা কৃষি অফিসার মুন্সিগঞ্জে পোস্ট খালি, প্রশাসনে মুন্সিগঞ্জের অনেক পোস্ট খালি, পুলিশে খালি। তো আমার মেয়েটা কেন ওই প্রশাসনে যেতে পারবে না? বিয়ে দিয়ে ফেললে সে এক বছর দুই বছরের মধ্যে সন্তানের জননী হয়ে যাবে। চোদ্দ বছরের মেয়ে আঠারো বছরে গিয়ে জননী হয়ে যাচ্ছে, সে মা হয়ে যাচ্ছে, সে ঘরণী হয়ে যাচ্ছে। যখন সে বেড়ে উঠবে, খেলবে, তখন সে সন্তান পালছে, নিজের সন্তান। এটা একটু অড মনে হয়। এটা আসলে আমাদের একটা ব্যাধি। আমাদের আসলে যতটা না আমাদের দৈন্যদশা, অর্থাৎ আমরা মনে করব যে আমাদের গরিবী, আমাদের অভাব অনটন আছে, আসলে ওইটা না। আসলে আমাদের চিন্তাধারাকে পরিবর্তন করতে হবে। সেটা আমাদের লেখনির মাধ্যমে, সংবাদকর্মী হিসেবে, মিডিয়া কর্মী হিসেবে, অনলাইনে যে করে সে ওটা লিখবে। আমরা ফেসবুকে অন্তত আমরা অনেক কিছু লিখি, কিন্তু ফেসবুকে যদি আমরা একদিন সকালবেলা পোস্ট দিলাম যে আমার মেয়েকে আঠারো বছরের নিচে বিয়ে দেব না, এই কথাটাও আমরা লিখতে পারি। একজন সংবাদকর্মী হিসেবে আমরা সামাজিক মিডিয়ায় যদি এটা লিখি, অন্তত আমার পাঁচশো এক হাজার ফ্রেন্ড থাকলে সবাই জানলো আমার মেয়ে আছে। যেমন আমি শপথ করে বলতে পারি, আমার মেয়েকে আমি আঠারো বছরের নিচে কখনোই বিয়ে দেব না। এবং আসুন, আপনারা যারা আমার এই কথাগুলো রেডিও বিক্রমপুরের মাধ্যমে শুনতে পাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি রেডিও বিক্রমপুরকে একটি চমৎকার ব্যাধি নিয়ে আলোচনা করার জন্য, জাতীয় ইস্যু নিয়ে আলোচনা করার জন্য। রেডিও বিক্রমপুরের সকল কলাকুশলী সকলকে, শ্রোতা সহ প্রত্যেক শ্রোতা, কলাকুশলী এবং আমার যে সাক্ষাৎকার নিচ্ছেন তাকে সহ অভিনন্দন জানাচ্ছি একটি জাতীয় ইস্যু, জাতীয় ব্যাধি নিয়ে কাজ করার জন্য। ধন্যবাদ রেডিও বিক্রমপুর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সবসময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।